কবর যেটাকে বলে আখেরাত যেটাকে বলে যেখানে আমি চিরদিনের জন্য চলে যাব একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম দুটা চিন্তা করা আমাদের উচিত দুটার ভিতরে পার্থক্য করা উচিত ওটার জন্য আমি কতটুকু করলাম ওইখানে তো কেউ কারো না সত্য তো এটাই আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইলাম সামাজিকতার কারণে শুধু মা বাবাকে কবরে রেখা আছে। এটা রীতি আর নীতি আর প্রথা বিদায় কবরে রাখা আছে। আর কোনদিন খবর নেয় না আমাদের ওরকম কেউ খবর নেবে না চিরদিন এখানে পড়া থাকবে শুধু শুধু তো মাটি বলে না আনা বাইতুল ওয়াহদা তোমাকে কিন্তু এরা একা একটি ঘরে রেখা যাবে শুধু শুধু তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন না বলেন না যে কবরবাসীকে যদি জিজ্ঞাসা করা যাইত কবরবাসীকে যদি প্রশ্ন করা যাইত। যাই না হল তোমরা কোথায় পচলে তোরা চিৎকার দিয়ে প্রথম যে কথাটা বলতো ওরা বলতো দারিল গুরু আমাদের জানা ছিল না, দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো একটা ধোঁকা ছিল। এটা আমাদের জানা ছিল না। যে দুনিয়ার সত্্যি ছয়েতে ঢুকা ছিল ধুকা মরিচিকা ছিল, মরিচিকা। এটা আমাদের জানা ছিল না। আমরা ওই ঘরকে ছেড়ে চলে আসি। ইরা দারিল করাবা। অপরিচিত জগতে চলে আসি। এখানে আমি আসি আর কেউ আমি নিরেট একা হয়ে যাব কাউকে পাবনা না রব্বে কাবার কসম কাউকে পাবনা। না এই জন্য এখন যদি ভাবতে পারি তাহলে হয়তো সলিউশন বাহির হয়ে আসবে সমাধান বাহির হয়ে আসবে সত্য এটাই কবরবাসীরা এখানেই আছে এদের আয়োজনেই আপনাদের আয়োজন কবরবাসীদের জন্যই আপনাদের আয়োজন তাও বছরে একবার ঠিক না হ্যাঁ বছরে একবার তাও আল্লাহ জাজায় খায়ের বেগ আপনারা করছেন বৎসরে একবার দোয়া আমরা অবশ্যই কবরবাসীর জন্য করব। কিন্তু এদের কাছে জিজ্ঞাসা করে দেখেন এরা কত অসহায় ওয়াজের প্রয়োজন হইতো না যদি একজনকে উঠাই না এই চেয়ারে বসানো যাই হায় জাদু যদি জানতাম তাহলে পর্দাটা সরায় দেখায় দিতাম কার অবস্থা কি আছে কিন্তু আল্লাহ রাখেন নাই এই জন্যই হাতে পায়ে জোরে বুঝাইতে চেষ্টা করতেছি প্রস্ফুটিত এটা বেশি বুঝানো এটা আমার বিষয় না শুধু বুঝানোর জন্য আমি এটাকে টাইনা নিয়ে আসছি যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম দুনিয়া কতটুকু আমার মিললো কিন্তু আমি যে কালকে চলে যাব যেটার ইঙ্গিত প্রতিদিন সূর্য আমাকে দিতে দিতে ওঠে ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে ইবনা আদম আনা ইয়াউমুন জাদি মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন দিন আলা আমলিকা শহীদ যা করবে আমি শক্তি বহন করব ফকতানিম বুদ্ধিমান হলে তুই সুবর্ণ সুযোগ মনে কর

তুমি দেখবে আমার জমিন কিন্তু প্রতিদিন শতবার বলে শুধু সূর্য আর জমিন না জমিন না বাইজাম রহমতুল্লাহ ইলেকশন আমার বাড়ির কুকুরটা মাঝে মাঝে আমাকে সতর্ক করে বিশ্বাস হয় না হয় হয় উনি না আমি কোনোদিন বলতাম না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে অপরিচিত মনে করে আমাকে দেখো আওয়াজ দিতে থাকে যদিও সে প্রতিদিন আমাকে দেখে আমার বাড়িতেই থাকে আমি বড় পরিচিত কিন্তু রাতে অন্ধকারে সে অপরিচিত মনে করে চিৎকার দিতে থাকে আসলে সে চিৎকার দেনা সে আমাকে সতর্ক করে আজাব তোর এই শরীর সইবে না সতর্ক করে সতর্ক করে এরকম বস্তু নাই আমাদেরকে সতর্ক না করে প্রত্যেকটা বস্তু আমাদেরকে সতর্ক করে ওলামা জানে ফেরেস্তারও সকালবেলা সতর্ক করে প্রতিদিন সকালে একদল চিৎকার একদল সকালে কিছু বলে বিকালে কিছু বলে আমাদেরকে সতর্ক করে সতর্ক করে দুনিয়া কতটুকু করলাম ওটা তো আমার সামনে প্রস্ফুটিত কিন্তু দ্বিতীয় বিষয় যেটা আমি ভাবাইতে চাইতেছি আমাদের প্রত্যেকের ভাবা উচিত চিন্তা করা উচিত যে আমি দুনিয়ার জন্য এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম কিন্তু কে কখন যাব আগেই বলছি জানার কোন সুযোগ নাই কে গোড়ার পেটের থেকে যাবে কে গাড়ির ভিতর থেকে যাবে কারো জানার সুযোগ নাই গোড়ার পেট বোঝো পেট বোঝো বোঝো মোটর সাইকেল এটা হলো ডিজিটাল গোড়া আগের গোড়া অ্যানালগ ছিল খায় তো এখন কারটাই কি খায় পেট্রোল খায় পেট্রোল এটা ডিজিটাল করা দেখো না তোমরা হুন্ডায় উঠলে বাইকে উঠলে বাবুই ভিন্ন রকম হয় ঠিক না হম সব ওভারটেক করে চলে যাবো ঠিক না আর পিছনে যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই হম আপনারা বুড়ারা না বুঝলো যুবকরা বুঝে ফেলছে আমি কি বুঝাইতে চাইছি তাহলে তো ফুল চার্জ কতজন ঘোড়ার পিঠের থেকে চলে গেল কতজন প্লেনের ভিতর থেকেই চলে গেল তো কে কখন যাবো জানি না কিন্তু দুটা জিনিস আমাদের বাবা উচিত কেন আমাদের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই বিদায় আমাদের দুটা জিনিস সবার ভাবা উচিত সেই দুটা জিনিস হলো কি শেষ জায়গায় চলে আসছি কথা লম্বা হবে না সারা রাত্র কথা হলো কথা হলো কানের ভিতরে দিলে কাঁচলো না এই কথার কোনো দাম আমার কাছে নাই কথা অল্প হোক দোয়াও করি আপনারও দোয়া করেন যেন দিলে গাইথা যায় দুটা জিনিস সবার বাবা উচিত যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম এটা তো সবার চোখের সামনে প্রথম প্রশ্ন যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম এটা তো সবার সামনে সুস্পষ্টিত এটা বেশি বুঝানোর এটা আমার বিষয় না শুধু বুঝানোর জন্য আমি এটাকে টাইনা নিয়ে আসি যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম দুনিয়া কতটুকু আমার মিললো কিন্তু আমি যে কালকে চলে যাব। জেটার ইঙ্গিত প্রতিদিন সূর্য আমাকে দিতে দিতে ওঠে ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে ইবনা আদম আনা ইয়াওমুন জাদিদ মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন দিন আলা আমলিকা শহীদ যা করবে আমি সাক্ষী বহন করব ফকতানিম বুদ্ধিমান হলে তুই সুবর্ণ সুচুক মনে কর লান আউত আবাদা হতে পারে আর কোনদিন তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস সূর্য কিন্তু প্রতিদিন স্লোগান দিতে দিতে সংকেত দিতে দিতে আমাদেরকে কি বলে এটাকে সতর্ক করতে করতে উঠতে থাকে রব্বে ক্বওয়ার কসম এরকম প্রতিদিন মাটি আমাদেরকে সতর্ক করতে থাকে ইবনা আদম তামশী আলা জাহরি মাসিরু কফি বতনি মানুষ জমিনের উপরে তুমি যতই বিরাজমান হও না কেন যতই জমিন তোমার পদচরণে মুখরিত হোক না কেন যতই জমিনের উপরে তোমার দাপট চলুক না কেন জমি যতই জমিনের adipottwa তোমার হাতের মুঠায় থাকুক না কেন যতই সারা দুনিয়াটা তোমার আঙ্গুলের মাথায় থাকুক না কেন অচিরে তুমি আমার পেটে আসবে সতর্ক তুমি দেখবে আমার ব্যবহার জমিন কিন্তু প্রতিদিন শতবার বলে শুধু সূর্য আর জমিন না বাইজি দোস্তামি রাহমাতুল্লাহ লে রাখছেন আমার বাড়ির কুকুর তো মাঝে মাঝে আমাকে সতর্ক করে বিশ্বাস হয় না হয় উনি না আমি কোনোদিন বলতাম না বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে অপরিচিত মনে করে আমাকে দেখো আওয়াজ দিতে থাকে যদিও সে প্রতিদিন আমাকে দেখে আমার বাড়িতেই থাকে আমি বড় পরিচিত কিন্তু রাতে অন্ধকারে সে অপরিচিত মনে করে চিৎকার দিতে থাকে আসলে সে চিৎকার দেনা সে আমাকে সতর্ক করে ইবনা আদম ইবনু আদম انك نفسك من غضب মানুষ তুই আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচানা ফা ইননকা লা তুতি আল্লাহ আযাব তোর এই শরীর সইবে কুকুরও সতর্ক করে এরকম বস্তু নাই আমাদেরকে সতর্ক না করে প্রত্যেকটা বস্তু আমাদেরকে সতর্ক করে ওলামা জানে ফেরেস্তারও সকাল বেলা সতর্ক করে প্রতিদিন সকালে একদল ফেরেস্তা চিৎকার দেয় বিকালে আর একদল ফেরেস্তা চিৎকার দেয় সকালে কিছু বলে বিকালে কিছু বলে আমাদেরকে সতর্ক করে দুনিয়া কতটুকু করলাম আমার সামনে কিন্তু আমি ভাবাইতে চাইতেছি আমাদের প্রত্যেকের ভাবা উচিত চিন্তা করা উচিত যে আমি দুনিয়ার জন্য এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম ষাট সত্তর বছরের জীবনটার জন্য কতটুকু করলাম

রোজা গেছে 21 দিন হলো আজকে রমজানে নফল ফরজের মর্যাদা ছিল কিন্তু এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যাদের মা-বাবা দুনিয়ার থেকে চলে গেছে আমি রমজানের 30 দিন প্রতিদিন দুই রাকাত নফল পড়ছি আর আল্লাহর কাছে হাত উঠায়া বলছি মালিক করছি তো নফল বটে কিন্তু তোমার কাছে তো দুই রাকাত ফরজ গণ্য হলো এক রাখাত আমার বাবাকে দিয়া দিয়েন এক রাখাত আমার মা কে দিয়েন এরকম তাহলে এখন পাবেন পাবেন আমিও যখন চলে যাব দুনিয়ার জন্য কতটুকু করলাম এটা আমার প্রথম প্রশ্ন বাবা উচিত আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম রেজাল্ট আপনাদের সামনে আমি নিয়ে আসলাম বাবা সব রেখা গেছে কিন্তু আমার কপালে জোটে না যে আমি রমজানের দুই রাকাত নফল পড়া ডেলি বাবাকে দিতে এতটুকুই আমার মন বলে না আমাকে বলে না বলে না আমার মন যে আমি বাবাকে ডেলি রমজানে समस्त তাসবিহাতকে 1000 গুণ বাড়ায়া দেওয়া হয় একবার সুবহানাল্লাহ আল্লাহ পড়লে এক হাজার সুবহান আল্লাহর পাওয়া যায় একবার কলেমা পড়লে এক হাজার কলেমা আমি সত্তর বার পড়েও তো আল্লাহকে বলতে পারতাম আল্লাহ সত্তর বার পড়ছি বটে কিন্তু শুনছি এটা নাকি এক হাজার গুণ বাড়ে তাহলে সত্তরটা সত্তর হাজার হয়ে গেল কিতাবে শুনছিলাম মা বাবার জন্য সত্তর হাজার কলেমা দিলে নাকি আপনি মাফ করা দেন আমি সত্তর বার পড়া সত্তর হাজার গয়না আমার মা বাবার জন্য দিয়ে বাবার জন্য দিয়া দিলাম মার জন্য দিয়া দিলাম কয়জন আমরা দিছি বাস্তর চিত্রটা তো আমার সামনে যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম ষাট সত্তর বছরের জন্য কতটুকু করলাম এটা প্রথম প্রশ্ন প্রথম ভাবনা প্রথম চিন্তা দুটা জিনিস চিন্তা করা চাই দুটার ভিতরে প্রথমটা বললাম যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম ষাট সত্তর বছর কিন্তু নারায়ণগঞ্জ পাওয়া যাবে দুনিয়ার জন্য বাড়ি রেডি করছে কিন্তু ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই ওই বাড়িতে পাও ঢুকানো হয় নাই আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে না যাবে না ওই বাড়িতে হয় দুনিয়ার জন্য করলাম দ্বিতীয় আমার পাবনা আপনাদের কাছে চিন্তার বিষয় যেটা আমি বললাম যে দুটা চিন্তা আমার করা উচিত আমি বিবেকমান বিদায় আমি বিদ্যান বিদায় আমি বুদ্ধিমান বিদায় চিন্তা ক্ষমতা আছে বিদায় আমি সৃষ্টি সেরা বিদায় আমাকে দুটা জিনিস চিন্তা করা উচিত যে আমি ষাট সত্তর বছরের জন্য আমি কতটুকু করলাম ষাট সত্তর বছরের জন্য আমি কতটুকু মাথার গাম পায়ে ফেললাম কতটুকু আমি অর্জন করলাম কিন্তু নিতে তো পারবো না সত্য তো কবির কথাই হবে দুই হাত খালি দ্বিতীয় আমার ভাবনার বিষয় প্রশ্নের বিষয় যেটা বুঝাইতে চাইতেছি ষাট সত্তর বৎসরের জন্য আমি কতটুকু করলাম কতটুকু ক্লান্ত হলাম কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম যেখানে কিছু নিয়ে যাওয়া যাবে না আর যেখানে আমি কালকে চলে যাব কবর যেটাকে বলে আখেরা যেটাকে বলে যেখানে আমি চিরদিনের জন্য চলে যাব একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম দুটা চিন্তা করা আমাদের উচিত দুটার ভিতরে পার্থক্য করা উচিত ওটার জন্য আমি কতটুকু করলাম ওইখানে তো কেউ কারো না সত্য তো এইটাই আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইলাম সামাজিকতার কারণে শুধু মা বাবাকে কবরে রেখা এটা রীতি আর নীতি আর প্রথা বিদায় কবরে রেখা আসছে আর কোনদিন খবর নেয় না আমাদের ওরকম কেউ খবর নেবে না চিরদিন ওইখানে পড়া থাকবে শুধু শুধু তো মাটি বলে না আনা বাইতুল ওহদা তোমাকে কিন্তু এরা একা একি ঘরে রেখা যাবে শুধু শুধু তো আলী রবি তালু বলেন না বলেন যে কবরবাসীকে যদি যা জিজ্ঞাসা করা যাইতো যদি জিজ্ঞাস করা যাইত কবর যদি প্রশ্ন করা যাইত যে আইনা হল্লু তোমরা কোথায় পচলে তোরা চিৎকার দিয়ে প্রথম যেই কথাটা বলতো ওরা বলতো ইন্তাকাল না মিন দারিল গুরুর আমাদের জানা ছিল না দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো একটা ধোকা ছিল এটা আমাদের জানা ছিল না যে দুনিয়ার সবকিছুই একটা ধোকা ছিল ধোকা মরিচিকা ছিল মরিচিকা এটা আমাদের জানা ছিল না আমরা ওই গরিব অপরিচিত জগতে চলে আসছি এইখানে আমি আসি আর কেউ আমারটা আমাকে ভোগ করতে হয়েছে কথা লম্বা করতে চাইতেছে না আসার ভাবি এখনো সুযোগ আছে রব্বে কাবার কসম যদি ভাবতে পারি আর ভাবনা যদি চিন্তা যদি আমার এখানে একটু ঘামও যদি উঠায় দিতে পারে যদি চেহারার ভিতরে একটু ভাজো পড়ে মুখ দিয়া যদি একটা আওয়াজ বাহির হয় হায় করলাম কি তো মুহাম্মাদুর রসুল আল্লাহ বলতেছে রব্বে মুহাম্মদ বলতেছে রব্বে কায়নাত বলতেছে

দিয়ে চাদর দিলাম। ভিতরে ডুবাই দিলাম আইসা সান্ত্বনা দিবে চিন্তার কোন কারণ নাই তোর চেহারার বাজ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই আমি তোর গুণা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজিজুল সীমারেখা রেখা কতটুকু কন্ট্রনালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কার্যকরী হবে শুধু এই উম্মতের জন্য আর কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি না কিন্তু এই উম্মতের জন্য আমাদের নবীজি সুবাদে আমাদের জন্য আল্লাহ সুচুপ দিবেন বলেও দিবেন তাও নবীজির চোখের পানির কারণে বড় কাంతেন উম্মতের জন্য আজকে তো এই মজলিসে একজনও পাব নবী পাব কিনা জানি না আমি খুব বলি পাব কিনা জানি না যে যতবারই চুল কাটছি আজ পর্যন্ত সেলুনে যে কোনো বয়স্ক আর যুবক কেউ সেলুন ওয়ালাকে এই কথা বলছে যে আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ মতে কাটা দিবে যদি বলবে সারা জীবন তো তুমি তোমার ইচ্ছা মতো চুল কাটো আজকে কেন আদর্শ মতো বলে আমি একবার হলেও কাটা নিতে চাই যাতে কেমতের দিন যখন দেখা হবে তাহলে যেন হাত পাতার সুযোগ হয় যে আমি একবার হলো আপনার আদর্শ মতে চুল কাছি। আপনি তো সারা জীবন আমার জন্য চোখের পানি কিছু একজন অথচ হলো চোখের পানির কারণেই আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে না আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে বন্দরের মানুষ দুটা প্রশ্নই আমি আপনাদের সামনে রাখছি যে বিবেকমান বুদ্ধিমান বিদ্যান বিদ্যান চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম এই ষাট সত্তর বছরের জীবনের জন্য কতটুকু করলাম আর ওই চির জীবনের জন্য কতটুকু করলাম জীবন কাটানো যায় ওইখানে বিক্ষা করে কাটানো যাবে না এই জন্যই তো কোরআন আমাদেরকে বুঝায় না হলে আল্লাহ আমাদেরকে বাধ্য করতেন নইলে আপনি কি মনে করেন পাঁচ বেলা আল্লাহ ডাকে আর আমরা সবাই গার তেরা করে যার মতে যেদিক মনে চায় চলে যাই কি রাগ হয়ে গেলেন গার ফিরা চার যেদিকে মনে চায় চলে যাই পাঁচ বেলা কে ডাকে আল্লাহ ডাকে আল্লাহ কে এক ফোটা পানির থেকে আপনাকে অস্তিত্ব দিয়েছে যান ওই পানি নিয়া পর্যালোচনা করেন দেখেন বিজ্ঞান ওই পানি নিয়া কি বলে ওই পানির থেকে আপনার আমার অস্তিত্ব যে আল্লাহ অস্তিত্ব দিছে যে আল্লাহ অস্তিত্ব দেওয়ার পরে নিশ্চয়ের জগৎ থেকে বাহির করে আমাকে স্বয়ং সম্পূর্ণ করছে মার পেটের থেকে যখন আসছিলাম তো আমার মতো অসহায় দুনিয়াতে কোন সৃষ্টি ছিল না মানুষের চেয়ে অসহায় কোনো সৃষ্টি জমিনে পা রাখে না রাখেও না রাখবেও না আমরা সর্বদিকে অসহায় ছিলাম আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করছেন চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন হায় হায়

যখন আমরা শ্বাস ছাড়ি তখন আমরা দূষিত তাকে সারি বাহির হয় ভিতর থেকে দূষিত আবার যখন নেই তখন পিউরটা নেই ছাড়া নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু জানেন যেটাকে আপনাদের বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড হাফ সেকেন্ডের অর্ধেক হাফ সেকেন্ডের থেকেও কম এখানে এক কুদরতি মেশিন লাগানো আছে যেটা আমি ছাড়ছি প্রয়োজন যেটা ওটাকে সরা দেয় আর যেটা প্রয়োজন না ওটাকে রিফাইন করার সাথে সাথে আমাকে পিওর করার সাথে সাথে সাপ্লাই নেয় যদি মেশিন দিয়ে সাপ্লাই পিওর করতে হতো আপনি বলবেন আমরা তো বইতে পড়ি গাছ আমাদেরটা পিউর করে দেয় ঠিক না আমাকে বুঝাইতে হবে না আমি যুক্তি তর্কতে যাইতে চাই না কিন্তু আমি ভালো মতে বুঝি সহজ কথা এটা কুদরত এটাকে রিফাইন করে আবার আমাকে টানতে দেয় আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে গাছ এটাকে নিবি বা কি করে আর পিউরটা আমাকে দিবি বা কি করে আমি কি সারাদিন গাছের ডালে উঠে বসে থাকি নাকি না নিচে বসে ঘুমাইতে থাকি হুম আমাকে চিনাইতে হবে না আমি সাহারা মরুভূমি তিন তিন বার দেখেছি দুনিয়া সাহারা মরুভূমি আমার চেয়ে বেশি কেউ বাংলাদেশের দেখে নাই আমি তিন তিন বার সাহারা মরুভূমি দেখছি। আমি জানি মরুভূমিতে কত লোক বাস করে আমি জানি আমি এই মাথা থেকে ওই মাথায় কত কিলোমিটার অতিক্রম করি আমি জানি সইকারে কোনো গ্যাসপালা নাই এখানকার মানুষগুলো শ্বাস নেয় ওইখানের মানুষগুলো শ্বাস নেয় আর মরুভূমির মানুষগুলো সব সময় মুখ বান্ধা রাখে কেননা সব সময় ওইখানে দুলা উঠতে থাকে সেই জন্য ওদের সিস্টেমই হলো ওদের সব সময় মুখের ভিতরে একটা রুমাল ছাটানো থাকে আটানো থাকে এবং পেঁচানো থাকে নাইলে মরুভূমির ভিতরে যে কোনো মুহূর্তে ধুলি জ্বর উঠতে পারে আর ধুলি জ্বর যখন উঠবে আর যদি এটা বাধা না থাকে তাহলে দুলা নাক মুখ দিয়ে ঢুইকা দম আটকা মেরে যাবে এই জন্য সবসময় এটা বাধা থাকে কখন আসবে কোন সিগনাল দিয়ে আসবে না আমি নিজেও একদিন সাত দিন ওইখানে অবরোধ অবরুদ্ধ ছিলাম সাত দিনে এক হাত দূরে কিছু দেখা যায় রে সাত দিন পরে ক্লিয়ার উপরে আমি দেখা বলতেছি কোন মিডিয়া সিডিয়া না কিতাব পড়া আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন অনেক বেচা থাকলে আরো ঘুরার শখ আছে আমার দেখতে চাই আল্লাহ কি বানাইছে যদি চাইতেন তাহলে পাঁচ বেলা আপনাকে আল্লাহ ডাকবে ঠিক না যে চব্বিশ ঘন্টা অক্সিজেন দিয়ে সুরক্ষিত بنا پیسے آکسیجن سپلائی سپلائی ہزاروں جینیز چوبیس گھنٹائے دائے